আসসালামু আলাইকুম, চলে এলাম টঙ্গী বাজার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মুরগি উঠেছে। ভাই, এই নিচের মুরগিগুলা কি মুরগি? দেশি। দর্শক, এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, আর এগুলো হলো টাইগার মুরগি। ভাই, দেশি মুরগি কত করে বিক্রি করেন বাচ্চা? সত্তর টাকা। দেশি মুরগির বাচ্চা সত্তর টাকা পিস, যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। ভাই, এগুলো কি মুরগি? এগুলো টাইগার। এগুলো কি? এগুলো টাইগার। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু মুরগি আছে, খুব সুন্দর মানের মুরগিগুলা। ভাই, এগুলা কি মুরগি ভাই? এই যে এগুলা খাসি, টাইগার খাসি। কত করে পিস ভাই? এগুলো মুরগি হলো দেড়শো টাকা পিস।
জোর কত করে বলে ভাই?
এগুলা কি মুরগি? জিগান ওই বাইরে জিগান। ভাই, মুরগি এই যে এগুলা কত করে?
এই যে এগুলো জোর কত?
দুইশো ষাট। শিলা মুরগি নাকি? গলা শিলা। এই মুরগিগুলো হলো গলা শিলা মুরগি, দুশো ষাট টাকা জোড়া। আর এগুলো দেখতে পাচ্ছেন টাইগার। এখানে আছে কোয়েল পাখি। ভাই, এগুলো কি মুরগি? টাইগার। আপনারা এখান থেকে সব ধরনের মুরগি নিতে পারবেন।